ইন্টারপোলের আদলে ভারতে চালু হলো ভারতপোল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ব্যবস্থার উদ্বোধন করেছেন। এর ফলে এবার দেশে অপরাধের তদন্তের কাজ আরও মসৃণ হতে পারে বলে মনে করছেন অপরাধজনিত ঘটনার বিশ্লেষকেরা। ভারতের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের পুলিশের জন্য ভারতপোল নামক অনলাইন প্ল্যাটফর্মের নকশা তৈরি করেছে সিবিআই। এই প্ল্যাটফর্মের মাধ্যমে সরাসরি ইন্টারপোলের থেকেই কোনো এক অপরাধীর তথ্য চাইতে পারবে দেশের বিভিন্ন রাজ্যের পুলিশ। ভারতে ইন্টারপোল সংক্রান্ত যাবতীয় তদন্ত এবং তথ্যের লিঙ্ক হল এই সিবিআই। ইন্টারপোলের মাধ্যমে ভিন দেশের তদন্তকারী সংস্থার থেকে ভারত তদন্তের স্বার্থে তথ্য চাইতে পারে মাত্র সিবিআই এর মাধ্যমে। এর পাশাপাশি অন্য দেশকে সাহায্য করতে ইন্টারপোলের মাধ্যমেও তথ্য সরবরাহ করতে পারে একমাত্র সিবিআই। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী ইন্টারপোল সংক্রান্ত দেশের রাজ্যগুলির পুলিশ ডিপার্টমেন্টের যত আবেদন আছে, তার জন্য নির্দিষ্ট একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরির পরিকল্পনা পেশ করা হয়েছিল সিবিআই ডিরেক্টর প্রবীণ সুদের কাছে। এই পরিকল্পনাকে বাস্তবায়িত করতেই তৈরি করা হয়েছে ভারতপোল। সিবিআই আভ্যন্তরীণভাবে এই ভারতপোলের ট্রায়াল চালাচ্ছে। এই পরিস্থিতিতেই গত 7ই জানুয়ারি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আনুষ্ঠানিকভাবে নতুন ভারতপোল ব্যবস্থার উদ্বোধন করেন। ভারতপোল ব্যবস্থা চালু হওয়ার ফলে কি কি সুবিধে পাবে রাজ্যগুলি? সিবিআই এবং রাজ্য পুলিশের মধ্যে যোগাযোগ আরও দ্রুত হবে, আর ইমেল ফ্যাক্সের ওপর নির্ভর করবে না। সরাসরি একটি পোর্টালের মাধ্যমেই সব আবেদন ও যোগাযোগ করা যাবে। এর ফলে প্রয়োজনীয় নোটিশ ইস্যু করার বিষয়টি আরও সহজ হবে। প্রসঙ্গত, 2021 সাল থেকে ইন্টারপোলের সাহায্যে প্রায় 100 জন পলাতক অপরাধীকে ভারতে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। এর মধ্যে 2024 সালে 26 জনকে ভিনদেশ থেকে ফেরত আনা হয়েছে ভারতে। এতদিন পুরনো নিয়ম অনুযায়ী দেশের কোনো রাজ্যের পুলিশের যদি ইন্টারপোলের সাহায্যের দরকার পড়তো, তাহলে তাদেরকে সিবিআই দ্বারস্থ হতে হতো। কোনো মামলায় অভিযুক্ত যদি বিদেশে পালিয়ে গিয়ে থাকে, তাহলে red corner notice জারি করার জন্য সংশ্লিষ্ট রাজ্যের পুলিশ ডিপার্টমেন্টকে সিবিআই এর দ্বারস্থ হওয়া আবশ্যক ছিল। অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে yellow notice, blue notice জারি করার জন্য প্রতিটি রাজ্যের পুলিশকে আগে সিবিআই এর দ্বারস্থ হওয়া ছিল বাধ্যতামূলক। তারপর সিবিআই সংশ্লিষ্ট রাজ্যের পুলিশ ডিপার্টমেন্টের করা সেই আবেদন ইন্টারপোলের কাছে জমা করে থাকত। এভাবে সিবিআই এর মাধ্যমে ইন্টারপোলের থেকে কোনো এক পলাতক অভিযুক্তের তথ্য চাইতে বা তাকে দিয়ে নোটিশ জারি করতে বলার এই প্রক্রিয়া রাজ্যগুলির জন্য সময় সাপেক্ষ হয়ে যাচ্ছিল। তাই সেই জটিলতা কাটাতে একটি অনলাইন প্ল্যাটফর্মের ভাবনা সামনে এসেছিল। সেই মতোই তৈরি হলো ভারত পোল পোর্টাল। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
As the clock strikes 12, we welcome a new year full of hope, health, and happiness. 2025 is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well-being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year 2025 from Arogya, the complete homeo health solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year 2025 from RFL Best Buy. We are one and only importer and distributor in Tripura for RFL Furniture, RFL Plastics, RFL Melamine, RFL Floor Mat, RFL Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।
Bureau Report, JM 24 News.